হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন গল্পে চলে যাই। গল্পের নাম স্বপ্নছায়া, পর্ব ৯, লেখিকা মুশফিকুর রহমান মৈথি। সকাল ৯টা, ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছে। কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে, তাই আবহাওয়াটা বেশ স্যাঁতস্যাঁতে। পিটপিট করে চোখ খুলে অন্দিলা চোখ খুলতে দেখলো তার গলা অবধি কম্বল টানা। যার যতটুকু মনে পড়েছে কম্বল ব্যতীতই ঘুমিয়ে পড়েছিল সে। আজকাল বিছানায় গা এলিয়ে দিলে ঘুম চলে আসে তার। বিছানায় শুতে দেরি হয় কিন্তু ঘুম আসতে দেরি হয় না। ঘুমও বুঝি ঐন্দির কানে কানে বলে, আমাতে বিলীন হয়ে নিজের করো উজাড়। কিন্তু কথা সেটা নয়, কথা হলো রাতে তার গায়ে কম্বল কে দিল? অভ্র। ঐন্দ্রিলা রুমের জানালার দিকে চোখ দিল। পর্দাটা টানা, এটা হওয়ার কথা নয়। অভ্রের সাথে ২২ দিন যাবৎ একই রুমে থাকায় অভ্রের অভ্যেস সম্পর্কে কম করে হলেও একটা বেসিক ধারণা ঐন্দির হয়েছে। সকালবেলা উঠেই বান্দা সবার আগে পর্দা টেনে দেবে। সূর্যের আলো ঘরে না প্রবেশ করলে তার ভালো লাগে না। প্রতিদিন ঘুম থেকে উঠে এই কাজ সে সবার প্রথমে করবে। ফলে সূর্যি মামার তির্যক প্রহারে ঐন্দির ঘুমটা কেচে যাবে। এটাই হয়ে এসেছে, কিন্তু আজ এমন কিছুই হয়নি। ঐন্দ্রিলা হুট করেই তার বাম পাশে তাকায়। তাকাতেই তার দৃষ্টি পাশে থাকা ঘুমন্ত পুরুষের শান্ত চেহারা আটকে যায়। বাইরের বৃষ্টি ধ্বনি ঐন্দির কানে আসছে, আর সূর্য মামার দেখা মিলেছে না। পর্দা টেনে দেওয়ার ঘরটা এখনও আবছা আঁধারে নিমজ্জিত হয়ে রয়েছে। কেন যেন রুমের পরিবেশটা বেশ মনোরম লাগছে ঐন্দির কাছে। হয়তো এই কারণেই ঐন্দির ঘুমন্ত চেহারাটা দেখতে খুব ভালো লাগছে তার। বলাই বাহুল্য, তার জামাই দেখতে বেশ সুদর্শন, তবে তার আচার ব্যবহারটাই তার সুন্দর চেহারাটাকেও বিরক্তিকর করে তুলেছে ঐন্দ্রিলার কাছে। আজ ব্যাপারটা অন্যরকম, প্রকৃতিতে বেশ প্রেম প্রেম আমেজ। তাই তার আজ তার খচ্চর জামাইকে অতিরিক্ত ভালো লাগছে। ঐন্দ্রিলা খুঁটিয়ে খুঁটিয়ে অভ্রকে দেখতে তার চোখ, নাক, ঠোঁট। অজান্তে তার হাতটা অভ্রের দাড়ি ভর্তি গালের কাছে চলে গেল। তর্জনী আঙ্গুলটা অভ্রের মুখখানায় ঘুরতে লাগলো। ঐন্দ্রিলার ভালো লাগছে।
সে কেন এমনটা করেছে তা তার জানা নেই, তবে তার ভালো লাগছে। অভ্রের ঠোঁটের কাছে এসে ঐন্দ্রিলা থেমে গেল। কি করেছে সে? কেন করছে সে? প্রশ্নের উত্তরগুলো তার অজানা। এখন হুট করে যদি অভ্র চোখ খুলে তবে লজ্জায় মাথা কাটা যাবে তার। তবুও লজ্জা জ্ঞানের জলাঞ্জলি দিয়ে সে এই মানুষটাকে নিবিড়ভাবে দেখে যাচ্ছে। 22টা দিন হয়েছে লোকটার সাথে তার বিয়ে হয়েছে, কিন্তু তাদের মাঝে স্বামী স্ত্রীর কথোপকথনটুকু হয়নি। ঐন্দ্রিলার হৃদয়টা হুট করে বিষাদে ভরে গেল। যে মানুষটার মায়ায় তার হৃদয় ক্রমশ নিমজ্জিত হচ্ছে, সে মানুষটার হৃদয়ে বড় করে তালা ঝুলছে। ভালোবাসা নামক অনুভূতিতে তার অ্যালার্জি। আবারও হৃদয়টা বেহায়ার মতো নিজেকে বিলীন করবার জন্য উৎসুক হচ্ছে। ঐন্দ্রিলা উঠে বসল। তার ভালো লাগছে না বিছানায় শুতে। ঘড়ির দিকে চোখ পড়তেই নিজের কপালে হাত পড়ল তার। কত সময় পেরিয়ে গেছে তার হিসাব নেই। তাড়াতাড়ি আলমারি থেকে একটা শাড়ি বের করে ছুটল ওয়াশরুমে। ওয়াশরুমের দরজাটা বন্ধ হওয়ায় শব্দ কানে আসতে চোখ খুলল অভ্র। এতক্ষণ সে সজাগ ছিল, কিন্তু ইচ্ছে করে চোখ খোলেনি। ঐন্দ্রিলাকে লজ্জা দিতে চায়নি। সে নিজেও বেশ উপভোগ করছিল ব্যাপারটা। ঐন্দ্রিলা নামক নারীটিতে সে ধীরে ধীরে অভ্যস্ত হচ্ছে। ব্যাপারটা তার খারাপ লাগে না। আর মোড়া দিয়ে উঠে বসল অভ্র। হঠাৎ করে তার ঠোঁটের কোনার হাসিটা নিয়ে গেল। গত রাতের স্বপ্নটা তাকে ভাবাচ্ছে। জ্যানিকে দেওয়া প্রমিসটা সত্যি কি ভাঙছে সে? শুক্রবার হওয়ায় আজ নাস্তার টেবিলে সবার সাথেই নাস্তা করছে অভ্র। এই একটা দিনই সকলের সাথে নাস্তা করার সুযোগটা পায় সে। অন্যথা অফিসের ক্যান্টিনেই তাকে পেট পুজো করতে হয়। আর সকালে ভুনা খিচুড়ি এবং ডিম ভুনার আয়োজন করেছেন শারমিন বেগম। বৃষ্টির বাহানায় খিচুড়ি খাওয়ার সুযোগ হাতছাড়া করতে চান না তিনি। শওকত সাহেব একবার ঐন্দ্রিলাকে এবং একবার অভ্রের দিকে তাকালেন। এরপর গলা খাঁকড়ি দিয়ে বললেন, অভ্র, তুমি কিছুদিন অফিস থেকে ছুটি নাও বুঝলে, ঐন্দ্রিলাকে নিয়ে একটু ঘুরে আসো। আসলে তোমাদের বিয়েটা যেভাবে হয়েছে তারপর থেকে তোমরা নিজেদের চেনার সময়টুকু পাওনি। আমার মনে হয় এটা তোমাদের উভয়ের জন্য ভালো হবে।
একটু সাগরের পাড়ে ঘুরে টুরে আসলে দেখবে তোমাদের ভালো লাগবে, আর তোমাদের সম্পর্কটাও একটু ভালো হবে। শওকত সাহেব বেশ বিচক্ষণ মানুষ। অভ্র ঐন্দ্রিলাকে বিয়ের পর থেকে তিনি পর্যবেক্ষণ করেছেন। তাদের মাঝে সম্পর্কটা কতটা গভীর এবং কতটা দেখানো সেটা আন্দাজ করাটা তার জন্য খুব একটা কঠিন নয়। অনেকদিন যাবৎ কথাটা তার মাথায় ঘুরছিল, কিন্তু বলার সুযোগ পাননি। আজ পেয়েছেন, তাই কথাটা না পেরে থাকতে পারলেন না। অভ্র চুপ করে আছে। একটা সময় ছিল যখন অভ্র চাইলেই খাবারের প্লেটটা ছুঁড়ে ফেলে গটগট করে হেঁটে চলে যেত। বাবার কোনো কথা ভালো না লাগলে এক কান দিয়ে শুনে গাছছাড়া দিয়ে থাকতো। রাগে গজগজ করতে করতে রুমের জিনিসপত্র ভাঙত। কিন্তু এখন সেটা করতে পারে না, কারণ এখন সেও একজন বাবা। নিজেকে বাবার জুতায় রাখলে বুঝতে পারে মানুষটার জন্য সে কতটা জরুরি। জ্যানির মৃত্যুর পর যখন শিশুটিকে নিয়ে হিমশিম খাচ্ছিল, এই মানুষটা তার পাশে দাঁড়িয়েছিল। তখন যদি তারা তাদের জেদ না ছাড়ত, তবে আজ ক্যালিফোর্নিয়ায় কোনো এক গলিতে দিশান এবং অভ্র হয়তো হারিয়ে যেত। অভ্র কিছু বলার আগেই ঐন্দ্রিলা বলে উঠল, বাবা, আমি একটা আবদার করব। প্রশ্ন কেন করছো না মা? নির্দ্বিধায় করো। আসলে আমার ক্লাস সামনের সপ্তাহ থেকে শুরু হয়েছে, তাই এখন ঘুরতে যাওয়ার প্ল্যানটা না করি। আমি চাচ্ছি না ক্লাসটা মিস দিতে। সামনের সপ্তাহ তো অনেক দেরি আছে এখনও, দুদিনের জন্য না হয় ঘুরে আসো, ক্ষতি কি? দিশানকে নিয়ে এত দূর ট্রাভেল, দিশান আমাদের কাছে থাকবে, এর আগেও বহুবারও থেকেছে, তুমি চিন্তা করো না। কিন্তু কিন্তু ঐন্দ্রিলা গাইগুই করছে। সে জানে অভ্র কখনোই ব্যাপারটায় সম্মতি দিবে না। বলা তো যায় না শওকত সাহেবের এই আবদারের জন্য তাকেই দোষ দেবে এবং অহেতুক রাগ ঝাড়বেন মশাই। এর মাঝেই অভ্র শান্ত গলায় বলে উঠল, বাবা ঠিক বলছে, আমরা ঘুরে আসতে পারি। এমনিতেও আমি 3 দিনের জন্য চিটাগাং যাচ্ছি, তুমিও চলো আমার সাথে, ঘুরে আসা যাবে। কথাটা বেশ স্বাভাবিক ভঙ্গিমাতে বলল অভ্র। তারপর সুবোধ বালকের মতো খিচুড়ি খেতে লাগলো। ঐন্দ্রিলা নিজের কানকে বিশ্বাস করতে চাইছে না। অভ্র সত্যি তাকে নিয়ে যাবে? এটা অভ্রই তো। আসমা বেগম এবং পিউ রান্নাঘরে ব্যস্ত। আজ বদরুল সাহেব পিউয়ের হাতে ছোট মাছের চচ্চড়ি খেতে চেয়েছেন। তার পিউ এর হাতের মাছের চচ্চড়ি খুব পছন্দ। তার কাছে মনে হয় পিউয়ের মাঝে তিনি তার আপার হাতের রান্নার স্বাদ পান।
তাই তিনি গতকাল বাজারে যেয়ে ছোট মাছ কিনে এনেছেন। পিউ মামুর কথাকে অগ্রাহ্য করার প্রশ্ন ওঠে না। বাইরের বৃষ্টি এখনও থামার নাম নেই। বদরুল সাহেব খবরের কাগজে মুখ গুজে গেছেন। মনটা বেশ ফুরফুরে লাগছে তার। এর মাঝে একটি ফোন আসে। ফোন রিসিভ করতে অপর পাশে মানুষটি বলে, আসসালামু আলাইকুম বদরুল ভাই। ওয়ালাইকুম আসসালাম ইকবাল ভাই, কী অবস্থা, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। তা ভাই কি আজ বাসায় আছেন? হ্যাঁ ভাই, শুক্রবার দিনে বাসায় থাকা হয়। একটু পর নামাজে যাব। বিকেলে কি কোথাও বের হচ্ছেন? না তো। কেন বলুন তো? আসলে আমি আমার বোন এবং দুলাভাই আসতে যাচ্ছিলাম। ভাই পিউকে আবার খুব ভালো লেগেছে। আমার ভাগ্নে শিহাবের সাথে আমরা পিউ মায়ের হাতে হাত চাচ্ছি। আপনার সম্মতি থাকলে আজকে পাকা দেখা সেরে ফেলতাম। ইকবাল সাহেব বদরুল সাহেবের কলিগ, একই সাথে তারা ব্যাংকে কাজ করেন। পিউ সম্পর্কে তিনি অনেক আগ থেকেই জানেন। পিউ অনার্স পাশ করার পর থেকেই লোকটা সওয়ালে বলে পিউয়ের ছবি বায়োডাটা চাচ্ছিলেন। বদরুল সাহেব অমত করেননি। মেয়ে তো বড় হয়েছে, এক না এক সময় বিয়েটা দিতে হবে। কিন্তু পিউয়ের সম্মতি ব্যতীত তিনি কোনো কাজ করতে চান না। তাই বিনয়ী কণ্ঠে বললেন, ভাই কিছু মনে করবেন না, তবে আজ আসবেন না। আমি আপনার ভাবি এবং মেয়ের সাথে কথা বলে আপনাকে জানিয়ে দেব। আচ্ছা ভাই, সমস্যা নেই, ভাবির সাথে কথা বলে জানিয়ে দেবেন। রাখছি তাহলে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বলে ফোনটা রেখে দিলেন বদরুল সাহেব। তিনি খবরের কাগজটা গুছিয়ে রান্নাঘরের দিকে গেলেন। পিউ মাজাতে ওড়না বেঁধে রান্না করছে। মেয়েটির মাঝে রান্না রত্না বেগমের ছায়া দিন দিন গাঢ় হচ্ছে। এক মুহূর্তের জন্য বদরুল সাহেবের মনে হলো তিনি তার বোনকেই দেখছেন। মেয়েটি সত্যি বড় হয়ে গেছে, এখন তার বিয়ের সম্বন্ধ আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু পিউয়ের অমতে তিনি কিছু করতে চাচ্ছেন না। তার পছন্দ থাকতে পারে, তারও কাউকে ভালো লাগতে পারে। এই বয়সে ভালো লাগাটা অবাস্তব কিছু না। তাই ঠিক করলেন রাতে পিউয়ের সাথে কথা বলবেন। আসমা বেগম বদরুল সাহেবকে চিন্তায় মশগুল থাকতে দেখে জিজ্ঞেস করলেন, কি গো, কিছু লাগবে? না। পিউ মায় এক কাপ লাল চা করে দিত, চা খেতে ইচ্ছে করছে, চা খেয়ে গোসলে যাব। বদরুল সাহেবের কথা শুনে আসমা বেগম মুখখানা বাঁকিয়ে বললেন, বুড়ো বয়সে যত সব ঢং। সকাল থেকে মেয়েটা রান্না করছে, অথচ এখন মশাইয়ের চা লাগবে। এখন চুলা খালি নেই, চা হবে না। আহা মামি, আমি করে দিচ্ছি মামু, তুমি 5 মিনিট বসো।
এই তোর আদিখ্যেতায় এই বুড়োর বিমরতি বাড়ছে। যখন তুই থাকবি না তখন এই ঢংগুলো কে শুনবে শুনি? আমি কিন্তু এসব নেই বলে দিলুম। আসমা বেগমের স্বর বাড়ছে আর তার মেজাজ খারাপ বোঝা যাচ্ছে। তাই বদরুল সাহেব সেখানে দাঁড়ালেন না, সুন্দর দ্রুত পায়ে ভেতরে চলে গেলেন। সত্যিই তো, মেয়েটা না থাকলে এই আবদারগুলো কাকে করবে সে? ল্যাপটপ খুলে স্টাডি টেবিলে বসে রয়েছে অভ্র। এক কাপ কফি অনেক আগেই সে চেয়েছিল, কিন্তু এখনও সেটা তার কাছে আসেনি। মাথাটা ধরেছে, কাজগুলো যাবার আগে শেষ করতে চায়, কিন্তু কফিটা এখনও আসেনি। তাই দাঁতে দাঁত চেপে কাজ করতে হচ্ছে তাকে। হঠাৎ খট করে মগটা টেবিলে রাখলো ঐন্দ্রিলা। তার মগ রাখার ধরনে অনীহা প্রকাশ হচ্ছে। অভ্র চোখ মুখ খিচে তার দিকে না তাকিয়ে জিজ্ঞেস করলো, মগটা কি ভালোভাবে রাখা যেত না? যদি ভালোই নাই লাগে তবে অন্য কাউকে দিয়ে পাঠাতে। অনীহা করে আমার কাজ কেউ করুক, এর থেকে না করাটাই ভালো। অভ্রের কথার উত্তর স্বরূপ ঐন্দ্রিলা হিনহিনে কণ্ঠে বলল, নিচে আপনি যা করেছেন এটা আপনার প্রাপ্য। আমি কি করেছি? আপনি বাবার কথায় রাজি কেন হলেন? ঐন্দ্রিলার প্রশ্নে মাথা তুলে তাকায় অভ্র। ধীর কণ্ঠে বলে, না হবার তো কিছু নেই, ঘুরতে যাওয়া তো ভালো, তোমার মাথাটাও একটু ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হবে? 3টে দিন শুধু আপনার সাথে থাকতে হবে, আর আপনি বলছেন আমার মাথা হবে, পাগল হয়ে যাব আপনার সাথে একা থাকলে। ওদের কথা শুনে বাঁকা হাসি হাসে অভ্র। চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে হুট করে ঐন্দ্রিলার কোমরে আঁকড়ে নিজের কাছে টেনে নেয়। অভ্রের এমন কাজে চোখ জোড়া বড় হয়ে যায় ঐন্দ্রিলা। নিজের বুকের সাথে চেপে ধরে টিটকারির স্বরে বলে, কেন ভয় পাচ্ছ? একা আমার সাথে 3 দিন কেউ থাকবে না আমাদের মাঝে, শুধু তুমি আর আমি। বলা তো যায় না, যদি কিছু হয়ে যায়। চলবে।